আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির আকাশে আজ এক গভীর অমানিসার ছায়া। যে দলটির আত্মবিশ্বাস ছিল পর্বতের চূড়ায়, যারা একচ্ছত্র ক্ষমতার স্বপ্নে বিভোর ছিল, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ এক গভীর সংকটের মুখোমুখি। প্রতিটি চাল, প্রতিটি কৌশল এখন যেন এক মহাভারতের কুরুক্ষেত্র, জটিল, রহস্যময় এবং পরিণামে বিধ্বংসী। মাত্র কিছুদিন আগেও যাদের কণ্ঠে ছিল দুই তৃতীয়াংশ আসন ছিনিয়ে নেওয়ার দম্ভ, সেই রঙিন স্বপ্ন আজ কোথায় বিলীন হলো? কি সেই নীরব বিপ্লব যা বিএনপির কাচের প্রাসাদ চূর্ণ বিচূর্ণ করে দিল? কেন তারা একক বিজয়ের পথ ছেড়ে আপোষের পথে হাঁটছে? দৃষ্টিকোণের আজকের বিশ্লেষণে আমরা দেখব নেপথ্যে ঘটে যাওয়া সেই অবিশ্বাস্য উত্থানের আসল রহস্য। চোখ রাখুন শেষ পর্যন্ত। বিএনপির সেই পুরনো আত্মবিশ্বাসের সুর এখন আর নেই। এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ভেঙে যাওয়ায় এখন তাদের কণ্ঠে এক মরিয়া প্রচেষ্টা। তাদের সমস্ত চিন্তা এখন একটি বৃহত্তর জোট গঠনকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে প্রয়োজনে চিরবৈরী আওয়ামী লীগের সাথে জোট করে ক্ষমতায় পুনরুদ্ধারের মতো অবিশ্বাস্য কৌশলও তাদের ভাবনায় রয়েছে। কিন্তু এই নাটকীয় পরিবর্তনের পেছনে মূল কারণ কি? বিশ্লেষকরা বলছেন, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দেশের রাজনৈতিক পটভূমিতে ঘটে যাওয়া এক নীরব অথচ প্রভাবশালী বিপ্লবের মধ্যে। নেপথ্যে ঘটে চলেছে এক অবিশ্বাস্য উত্থান, নীরবে, নিভৃতে, কিন্তু অপ্রতিরোধ্য গতিতে আবির্ভূত হয়েছে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে থাকা জামায়াতে ইসলামী। জনমানুষের মধ্যে জামায়াত এক অভাবনীয় জনপ্রিয়তা অর্জন করেছে। তাদের প্রতীক দাঁড়িপাল্লা যেন এক নতুন ব্র্যান্ড ভ্যালু নিয়ে আবির্ভূত হয়েছে, যা বিএনপির বহু বছরের পরীক্ষিত ব্র্যান্ড ধানের শীষকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। আর এই নীরব বিপ্লবের পেছনে পরোক্ষভাবে বিএনপি নিজের ভুলই অবদান রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। জামায়াতের এই উত্থান বিএনপির আত্মবিশ্বাসের মূলে এমন এক কুঠারাঘাত করেছে যে তারা এখন এককভাবে লড়াইয়ের কথা ভাবতেও পারছে না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে জামায়াতে ইসলামী যেন আজ বিএনপির বড় ভাইয়ের ভূমিকায় অবতীর্ণ আর নীরবে ক্ষমতার মঞ্চ প্রস্তুত করে ফেলেছে। অথচ বিএনপি এখনো অভ্যন্তরীণ কোন্দল, চাঁদাবাজি আর পুরনো ধ্যান ধারণার বৃত্তে আটকে আছে। বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক এখন নতুন আখ্যান তৈরিতেই ব্যস্ত। তারা প্রচার করছে আগামী নির্বাচনে জামায়াত একাকী হয়ে পড়বে, কোনো জোট সঙ্গী পাবে না। কিন্তু এই প্রচারণার আড়ালে লুকিয়ে আছে এক গভীর শঙ্কা। আসল সত্য হলো, বিএনপি এখন জামায়াতের সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার পরাজয়ের ভয়ে কাঁপছে, আর সেই ভয় থেকেই তারা অন্য সব দলের দরজায় কড়া নাড়ছে। এমনকি এনসিপি এর মতো একটি ছোট দলকেও জোটে টানতে তাদের চেষ্টার কোনো কমতি নেই।
যদিও এনসিপির এমপি হওয়ার মতো দশজন মানসম্মত প্রার্থী নেই, তবুও তাদের জোটে ভেড়ানোর এই তৎপরতা বিএনপির গভীর হতাশা আর আতঙ্কেরই প্রতিচ্ছবি। বিএনপি যখনই আঞ্চলিক জোট মহাজোটের খেলায় মগ্ন, ঠিক সেই মুহূর্তে আমিরে জামায়াত তার বৈশ্বিক নেটওয়ার্ক শক্তিশালী করতে ব্যস্ত। এক নীরব কিন্তু কার্যকর কূটনৈতিক চালে তিনি জামায়াতের আন্তর্জাতিক প্রভাবকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন, যা দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে চলেছে। একদিকে বিএনপির মনোনয়ন প্রক্রিয়া যখন দলীয় কোন্দলে প্রায় অসম্ভব হয়ে পড়েছে, যোগ্য প্রার্থীরা হতাশায় নিমজ্জিত, অন্যদিকে জামায়াতের প্রার্থীরা স্মার্টভাবে চষে বেড়াচ্ছেন, জনতার দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন, তাদের সাংগঠনিক শক্তি আর শৃঙ্খলা প্রশ্নাতীত। জামায়াতের এই ভোটের জোয়ার দেখেই বিএনপির একক ক্ষমতার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এই পরিস্থিতিতে এনসিপি বিএনপির জন্য এক কৌশলগত হাতিয়ার। বিএনপির হিসাব অনুযায়ী যদি এনসিপিকে পঞ্চাশটি আসন ছেড়ে দেওয়া হয়, তাহলে এনসিপিকে অন্তত ত্রিশটি আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের প্রার্থী হিসাবে মেনে নিতে হবে, কারণ পঞ্চাশটি আসনে লড়াইয়ের মতো প্রার্থী এনসিপির নেই। এই কৌশলে বিএনপি তাদের বিদ্রোহী নেতাদের শাপলা বা কলম মার্কায় ভোট করার সুযোগ করে দেবে। কাগজে কলমে পঞ্চাশ আসন ছাড় দিলেও বাস্তবে তাদের ছাড় দিতে হবে মাত্র বিশটি আসন। এটি আপাত দৃষ্টিতে লাভজনক মনে হলেও এই জোটের এক অন্ধকার দিক রয়েছে, যা এনসিপির জন্য বয়ে আনতে পারে এক গভীর সংকট। এনসিপির জন্য এই জোট এক কথায় ষোলো আনা লোকসান হওয়ার সম্ভাবনা, কারণ তাদের জন্য বরাদ্দকৃত পঞ্চাশটি আসনে যদি তারেক রহমান ধানের শীষ প্রতীক না দেন, তাহলে সেসব আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের ঠেকানো অসম্ভব হয়ে পড়বে। এনসিপির যেহেতু হ্যাভিওয়েট কোনো প্রার্থী নেই, সেহেতু তাদের হার সেখানে নিশ্চিত। ভোটের ফলাফলে দেখা যাবে এনসিপি কোণঠাসা হয়ে বসে আছে। এই অঙ্কই বিএনপিকে নতুন এক ঝুঁকির মুখে ফেলেছে। যে জামায়াতের ভয়ে তারা এই জোট বাঁধতে চাইছে, সে জামায়াত এই কৌশলের ফাঁক গলে বেরিয়ে যেতে পারে। ঝুঁকি আরও গভীর। যদি এনসিপিকে ছেড়ে দেওয়া আসনগুলোতে ধানের শীষ প্রতীক না থাকে, এমনকি কোনো বিদ্রোহী প্রার্থী না থাকে, তাহলেও এনসিপির শাপলা বা কলম প্রতীক জামায়াতের দাঁড়িপাল্লার কাছে বিপুল ভোটে হেরে যাবে, কারণ বিএনপির স্থানীয় কর্মীরা মার্কাবাদের চেয়ে ব্যক্তিকেই বেশি প্রাধান্য দেয়। পছন্দের নেতা মনোনয়ন না পেলে তারা অন্য দলের প্রার্থীর জন্য কাজ করবে না। তাহলে কি বিএনপি জেনে শুনে জামায়াতকে নিশ্চিত জয়ের দিকে ঠেলে দিবে? মনে হচ্ছে এই জোটের হিসাব নিকেশ তারা ঠিকই করেছে। ফলে চাইলেই তারা মিত্রদের খুব বেশি আসন ছাড়তে পারবে না, কারণ রাজনৈতিক বাজারে এখন ধানের শীষ আর দাঁড়িপাল্লার ব্র্যান্ড ভ্যালু। আপনি যেমন অ্যাডিডাস বা নাইকির পাশে আলম শুজ রাখলে কেউ ছুঁয়েও দেখবে না, তেমনই এই দুই প্রতীক। এর বাইরে অন্য কোনো প্রতীকের জেতার সম্ভাবনা ক্ষীণ।
ফলে হারিকেন, সাইকেল বা কলম আর কারের মতো প্রতীকগুলো জামায়াতের শক্তিশালী ব্র্যান্ড ইমেজের সামনে দাঁড়াতেই পারবে না। জামায়াত এমন ওয়াকওভার পেলে খুশিই হবে। ভোটের এই জটিল খেলায় এনসিপির জন্য এই মুহূর্তের সবচেয়ে সেরা বিকল্প হতে পারে জামায়াতে ইসলামী। জামায়াতের সাথে জোট করলে বিদ্রোহী প্রার্থীর ভয় থাকবে না, আর প্রতীক, ভোট এবং অর্থের যোগানেরও নিশ্চয়তা থাকবে। এনসিপিও যে কোনো মূল্যে পার্লামেন্টে যেতে মরিয়া, কারণ তাদের নেতাকর্মীদের একটি বড় অংশ এই অল্প সময়ে যে পরিমাণ দুর্নীতি আর চাঁদাবাজি করছে, ক্ষমতার বাইরে থাকলেও তাদের অধিকাংশেরই ঠিকানা হবে জেলখানা। ফলে জামায়াতের সাথে গেলেই তাদের পার্লামেন্টে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে। জামায়াত তাদের পুরো সাংগঠনিক শক্তি এনসিপির জয়ের জন্য উজাড় করে দেবে। কিন্তু এখানেও রয়েছে এক বড় বাধা। জামায়াতের সাথে জোট করলেই বিএনপির গোয়েন্দা শাখা সক্রিয় হয়ে উঠবে। তারা এনসিপি নেতাদের সমস্ত দুর্নীতি, চাঁদাবাজি আর অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য তথ্য জনসম্মুখে ফাঁস করে দেবে। মাঝে মধ্যে ওয়েস্টিনে হাঁস খাওয়া বা সমন্বয়কদের চাঁদাবাজির মতো যে খবরগুলো ফাঁস হয়, তা মূলত এনসিপিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতেই বিএনপির একটি কৌশল। সব হিসাব নিকাশ শেষে একটি বিষয় স্পষ্ট, এনসিপির জন্য জামায়াত ছাড়া সত্যি কোনো বিকল্প পথ খোলা নেই। দেশের রাজনীতি আজ এক গভীর সংকটের মুখোমুখি। প্রতিটি দলই টিকে থাকার এক অসম লড়াইয়ে লিপ্ত। এই জটিল সমীকরণের শেষ কোথায় তা কেবল সময়ই বলতে পারবে। তবে ক্ষমতার দাবা খেলায় যে এক অপ্রত্যাশিত চাল অপেক্ষা করছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের রাজনীতির বর্তমান জটিল সমীকরণের বিশ্লেষণ। দৃষ্টিকোণ মনে করে ক্ষমতার দখলের এই দাবা খেলায় প্রতিটি চালই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয়, জামায়াতের এই নীরব উত্থান কি সত্যি বিএনপির কপালে ভাঁজ ফেলেছে? বিএনপি কি শেষ পর্যন্ত জামায়াতের দিকেই ঝুঁকবে, নাকি এককভাবে লড়ে তাদের রাজনৈতিক অস্তিত্ব বিপন্ন করবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। রাজনীতি এবং সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়গুলোর গভীর বিশ্লেষণ জানতে দৃষ্টিকোণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এমন বিশ্লেষণধর্মী কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।